যে উপরে বসে আমার বান্ধবী দেখছে যে মিল্টনের বিরুদ্ধে কথা হচ্ছে সারা বাংলাদেশে। তো এক বছর আগে আমার বান্ধবীটা মারা যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা স্পষ্ট বোঝা যায় যে ওনার বড় বড় হ্যাডম আছে। বলছে যে তোরা কি, আমার সত্তর লাখ আশি লাখ ফলোয়ার রয়েছে, র্যাবের বড় বড় অফিসার আমার এখানে এসে বসে চা খায়, সেনাবাহিনীর লোক পুলিশের লোক আমার পকেটে থাকে, আমি এদেরকে নিয়ে চলি, তোর মতো মানবিক লোক আমাদের প্রয়োজন নাই। আমরা এতদিন পরে কেন বললাম? আসলে এতদিন পরে বলার পিছনে কারণ হচ্ছে যে আমরা প্রথম যেদিন ঘটনা ঘটে সেদিন কিন্তু আমরা প্রশাসনের সহযোগিতা চেয়ে পাই নাই। আরেকটা বিষয় ছিল যে আমার যে বান্ধবী মার খেয়েছে, দুইটা ছোট ছোট বেবি আছে, দুজনেই চাকরি করে, ওরা সামাজিক মর্যাদার কথা চিন্তা করে তখন প্রতিবাদ করে নাই। আর আজকে তিন বছর পরে এসে আমি ব্যক্তিগতভাবে কেন প্রতিবাদ করছি, এর প্রধান কারণ হচ্ছে যে গত এক বছর আগে আমার বান্ধবীটা মারা যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সেই বান্ধবী মারা যাওয়াতে আজকে যখন মিল্টনের বিষয়টা সামনে চলে আসছে তখন এটা আমার ইমানি একটা দায়িত্ব হয়ে গেছে, এটা আমার নৈতিক একটা দায়িত্ব হয়ে গেছে যে এর বিরুদ্ধে প্রতিবাদ করা। কারণ আমার বিশ্বাস যে উপরে বসে আমার বান্ধবী দেখছে যে মিল্টনের বিরুদ্ধে কথা হচ্ছে সারা বাংলাদেশে, সেই মুহূর্তে যদি আমি এই বিষয়টা নিয়ে সামনে না আসি তার আত্মা কষ্ট পাবে এবং সে আমাকে বদদোয়া দিবে। তো আমার বান্ধবীর আত্মার শান্তির জন্যই আমি মূলত আমার পরিবার, আত্মীয় স্বজন সবার বিরুদ্ধে গিয়ে আমি মিল্টনের বিরুদ্ধে কথা বলতেছি সত্যিটা সামনে নিয়ে আসার জন্য। এবং আল্লাহর দরবারে দোয়া করি মিল্টন যদি নিরপরাধী হয় তাহলে জাতি মিল্টনের কাছে ক্ষমা চাইবে, আর মিল্টন যদি অপরাধী হয় মিল্টন জাতির কাছে ক্ষমা চাইবে এবং তার কঠোর একটা শাস্তি হবে। এটাই আমার কামনা ভাইয়া। আমার আসলে ভয় পাওয়ার পিছনে ওইভাবে কারণটা বলতে গেলে, উনি প্রথম যেদিন আমাদের সাথে দুর্ঘটনা ঘটায় দুই হাজার একুশ সালে চৌঠা মার্চ সন্ধ্যাবেলা আমাদের সাথে যে আচরণটা করে সেই আচরণটা আমরা আসলে নিতে পারিনি স্বাভাবিকভাবে, যে একজন মানবিক ব্যক্তি এইভাবে কি করে হামলা করতে পারে। তো সেই মুহূর্তে আমরা আসলে কিছু করতে পারি নাই। আর দ্বিতীয়ত সে ওই অবস্থাতেই আমাদেরকে বারবার করে বলছে যে তোরা কি, আমার সত্তর লাখ আশি লাখ ফলোয়ার রয়েছে, র্যাবের বড় বড় অফিসার আমার এখানে এসে বসে চা খায়, সেনাবাহিনীর লোক পুলিশের লোক আমার পকেটে থাকে, আমি এদেরকে নিয়ে চলি, তোর মতো মানবিক লোক আমাদের প্রয়োজন নাই, তোরা আর মানবতার কাজ করবি না, আমাদেরকে এরকম হুমকি দিয়ে সেইখান থেকে বের করে দিছে। এই কারণে আসলে পরবর্তীতে আমরা সাহস পাইনি আগানোর জন্য। যখন দেখলাম যে থানা থেকেও আমাদেরকে সহযোগিতার হাত বাড়ায় দিল না কিংবা প্রশাসনিকভাবে আমাদের সহযোগিতা করলো না, তখন মূলত আমরা পিছিয়ে আসতে বাধ্য হয়েছি। কিন্তু আজকে যখন সারা দেশব্যাপী এটা আলোড়ন উঠছে তখন আর আসলে বসে থাকার মতো উপায় নেই, যেহেতু আমার সাথে একটা ঘটনা ঘটছে, আমি একটা ভিকটিম, সেই কারণে এখন এটাকে সামনে নিয়ে আসা।
রাজনৈতিক ব্যক্তির নাম বলবো?
রাজনৈতিক ব্যক্তির নামটা আসলে আমার স্পষ্টভাবে মনে নাই, তবে ও কারো না কারো ক্ষমতার বড়াই করতো, ও খুব হ্যাডম দেখাইতো যে আমার অমুক আছে আমার তমুক আছে, তোরা কি, তোদেরকে আমরা কিছুই মনে করি না। এবং আপনি ইদানিংকার ভিডিওগুলি দেখলে ওনার ভাষ্যতে এটা স্পষ্ট বোঝা যায় যে ওনার বড় বড় হ্যাডম আছে। আমার আসলে এখানে চাওয়া দুইটাই, একটা হচ্ছে যে আমরা যে অন্ধ লোককে দিয়ে আসছিলাম তা সে আসলে কোথায় আছে, তাকে আদৌ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে কিনা, যদি হয়ে থাকে সেই ঠিকানাটা আমাদের দেখ, যেহেতু আমরা একজনকে উদ্ধার করেছি আমাদেরও মন চায় যে তাদের সাথে দেখা করি। এই একটা বিষয় যে উনি কোথায় আছে, কেমন আছে, আদৌ জীবিত আছে কিনা, এই একটা বিষয় আমাদের জানার। আর একটা বিষয় হচ্ছে যে সেদিন আমাদের মারার কারণটা কি, আমরা এমন কি অপরাধ করেছিলাম যে আমাদের গায়ে হাত তোলা হলো, এই দুইটা বিষয় আমরা জানতে চাচ্ছি। কারণ আমরা একজনকে দিয়ে আসছি, তার খোঁজ খবর নেওয়ার নৈতিক দায়িত্ব হচ্ছে আমাদের, সেই দায়িত্ব থেকে আমরা পরবর্তী দিন সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, কিন্তু আমরা সংবাদ তো পাই নাই, উল্টা আঘাতপ্রাপ্ত হয়ে ফেরত আসছি। তো আমরা চাই এটার একটা সুষ্ঠু বিচার হোক এবং ওই আঙ্কেলের সন্ধান বের করে দেওয়া হোক এবং আমার বান্ধবীর গায়ে কেন হাত তোলা হলো সেটার ব্যাখ্যা মিল্টন দেয়। না, আমরা আসলে ওইভাবে মেডিকেল করানোর মতো পরিস্থিতির মধ্যে ছিলাম না, কারণ আমরা প্রথমতই একটা শক খেয়ে গেছি, আমরা কি করব বুঝে উঠতে পারি নাই। দ্বিতীয় শক খেলাম যখন প্রশাসন আমাদের নিরুৎসাহিত করলো যে আপনারা এটা নিয়ে আগায়েন না, সেই কারণে আসলে আমরা আর কোথাও যাই নাই, এই বিষয় নিয়ে আর ঘাটাঘাটিও করি নাই।